নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমার চ্যানেল Mitali lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 9:30। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার তো সমস্ত কাজ বাজ সকালে সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। মেয়েকে খেতে দিয়ে এই যে উপরে এসেছি। এখন উপরে এসেছি, মেয়ে স্কুল পরে যাবে যে জামাটা, জামাটার বোতামটা ছিঁড়ে গেছে, আমি এখন বোতামটা লাগাবো, এই কারণেই এসেছি। তো চলো আমি এখন মেয়ের জামার বোতামটা তাড়াতাড়ি করে লাগিয়ে দেই, কারণ ও স্কুল যাবে। তো এই যে দেখো আমার তো জামার বোতামটা লাগানো হয়ে গেছে। আর এই যে মেয়ে একদম স্কুল ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছে, এই যে এবারে স্কুল বেরিয়ে যাবে। তো চলো। তো চলো তোমাদের দেখাবো আমাদের খামারে ওই যে কাপড় দিয়ে যে পুরনো শাড়ি দিয়ে যে ওই যে বাসনপত্র নেয়, সেই এসেছে, তোমাদের দেখাবো চলো।
টাকা দাও দিন, একটা কাপড় দিব, দাও টাকা দাও।
চলে যা।
এই লোকের টাকা।
কোনটা?
এই যে এইগুলা।
এগুলা? হ্যাঁ। এইটা দুখান কাপড়ের।
ওরে বাবা।
উঁচু ঠেকাটা দুখান কাপড়ের।
পাতলাটা দেখি একটা নিই। ভালো লাগছে। আমার একটা টাকা নিচ্ছি।
বাটি নিবি না? সাদাটা বেশ দেখতে ভালো লাগে, হ্যাঁ?
এই বড়টাই নিয়ে যাও, আমার পছন্দ।
তুমি যে কাপড় বলো না, অত ছোট কাপড় আছে, একটা বছরে কটা কাপড় কিনি?
বাবা, ছটা কাপড় থাকা চাই, ছেঁড়া কাপড় ছটা।
কটা দিবি? কটা দিবি?
ছোট কাপড় বছর অত কাপড় এতেও ছিঁড়েনি।
লাইলনগুলো 120 টাকা করে দাম।
120 টাকা
তাহলে কাপড় ক টাকা করে? 20 টাকা করে।
হ্যাঁ, 20 টাকা করে।
ছেঁড়া কাপড় 20 টাকা। কাপড়গুলো কি আদৌ ছিঁড়ে?
বিক্রি করতে গেলে কত টাকা পাওয়া যায় বলো তো?
দাও দাও।
হ্যাঁ, ছটার থাকতে একটা কমিয়ে দিয়েছি। আর বাবা।
অনেক তো হয়ে গেল কাপড়ের ভার জিনিস।
তো এই যে দেখো দুটো এই যে বাসন হয়ে গেল। এই যে এই বড় বাটিটা দুটো পুরোনো কাপড় দিয়ে দিয়েছে, আর এই ছোট বাটিটা দুটো পুরোনো নাইটি দিয়ে দিয়েছে। তো এই রকম করে চুল আর এই পুরোনো কাপড় দিয়ে অনেক বাসন নেওয়া হয়ে গেছে। বাসন রাখার মতো আর জায়গা হচ্ছে না, এত বাসন নেওয়া হয়ে গেছে। শখেই নিয়ে নেই, এত বাসন ব্যবহারও হয় না, পড়ে থাকে। তবে কি বলো তো, এলে শখ হয় নিয়ে নেই।
এই তো না না, আমি টেনে নেবো, টেনে নেবো।
তো এই যে দেখো এখন আম পাড়া চলছে। তো এই যে তোমাদের দেখিয়েছিলাম জেঠিমাদের 12 মাসি আম গাছ,
আমগুলা দেখ কি বড় বড়,
ছেড়ে দে।
এই যে সে আম পাড়া চলছে। আর এই যে দেখো আম, এই আম কোথায় রে? বড় আমটা,
আপনার শাশুড়ি মাতার কাছে।
বড় আমটা নিয়ে ফেলেছি।
সব আমগুলো একদম সাইজের, কি বিরাট বিরাট।
এই যে দেখো কত বড় বড় আমগুলো।
বাহ,
ভাইরাল হয়ে যাবো।
কি করা যায়?
এই যে এখানে চারটা আছে, আর আবার ওই যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখনো গাছের মধ্যে আছে, পাড়ছে।
ওই তুই উপর দিকে দেখ, দেখতে পাচ্ছু?
পাড়িছি, দাঁড়া নিগলা দেখ।
কোথায় তুই ফিটে দাও আবার কোথায় একদম পালি ঝালছে মাথায়।
বহুত বড় আম বে।
ওইটা ছোট, ওইটা বড়। ওই নারকেল পাতার যে ওইখানে চাপা হয়ে আছে। ওই তো
ওইটা কুড়া।
দেখতে পাচ্ছি, এই রাস্তার দিকে ওইখানে একটা কোথায় ফেলাইছি।
এটা কিসে খেয়ে নিচ্ছে?
দেখতে পাইনি।
একটা গাছে রেখে দে
গাছে রেখে কি হবে, ও তো পচে যায়।
লোককে দেখানোর জন্য যে এই গাছে আম হয়।
আমি দেখাইছি তো।
এবছর অনেক হলো, গরমে যেমন হয়নি।
কোথা কোথা?
ওই তো গেছি হ্যাঁ, এই কালী মন্দিরের দিকে একটা
ওই রাস্তা ধারে একটা বড় ছিল নি?
ওই পাপু দেখ,
বিরাট,
দাঁড়া আমি দেখি না ওটাকে।
পাপুরে ওইখানে দেখ একটা বড় আম ঢুকে আছে, অনেক বড়।
এই কালী মন্দিরের দিকে আমটা।
দাঁড়া আমি
একটু হ্যাঁ ওখানটায়,
ওই যে
দাঁড়াও, রুক যাও।
যে ওখানটায় মারছিল।
দেখা, তুই বেশি সরু ডালে ভালো যাসনি বাবা, পাড়তে পারু পার
গেছে।
আর একটু পরে লড়তে আছে কিন্তু আমটা।
নাই তো পারবে না। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওই ওই দেখতে পেয়েছে,
দেখতে পেলে তো পার।
বেশি বড় না এটা,
তোর সামনেই একদম ওইখানটাই আছে।
লাঠিটার বাড়া বাড়া আর একটু।
হাত তো লাঠি যায়।
ও দাঁড়া দাঁড়া, না না লাগেনি।
লেগে লেগেছে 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 রে। দেখ এরকম গলে তোর দিকে টান, তোর দিকে টান, আর একটু দেখা
বারটা আছে।
এটা হ্যাঁ হয়েছে, হ্যাঁ পড়েছে লে পালিয়ে আয়।
টান পড়ছে। বাস নে পালিয়ে।
তো অনেকটা সময় পরে আবার এই যে বিকেলবেলা আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো সেই তো সকালে তোমাদের হচ্ছে আম পাড়া দেখিয়েছিলাম, তারপরে আর তোমাদের কিছু শেয়ার করিনি। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু হচ্ছে গিয়ে মেয়ে স্কুল থেকে বাড়ি আসতে মেয়ের জন্য গোলা রুটি করে মেয়েকে খেতে দিয়েছি, চা করে আমরা সবাই মিলে খেয়েছি। আর এই যে ঘরদোর ঝাঁটিয়ে এই যে এখন এইমাত্র ফ্রেশ হয়ে আবারও তোমাদের সাথে গল্প করতে চলে এলাম বিকেলবেলাতে। তো চলো আমি এখন নিচে যাই।
বাঘ মামা, তোমাদের কবরস্থানে পাহারাদার থাকতে লাশ কি করে বাইরে এলো?
টিভিটা বন্ধ করলুনি কেন?
আমি তো ঠিকঠাকই পাহারা দিয়েছি, কিন্তু কি করে যে এমনটা হলো?
টিভিটা বন্ধ কর।
যা ঘটেছে সেটা মোটেও ঠিক হয়নি।
তোমারই এখন পোড়া পিঠা দিয়ে বাদ দিয়ে লাগছে তাহলে।
দুর্গাকে এখন ওর দিকে নিয়ে চলে যাচ্ছে
মানে অনেক দিন থেকে বলতিছে,
6টা।
কোথায় হচ্ছে কোথায়?
ভাগায় লুয়া দেয় কি নার্সিংহোমে এরাও জানেনি, ওদেরকে তো বলেইনি। কালকে কি মাসিমা ওই দুর্গা নাকি ফোন করে বলছে কর্তব্য যাওয়া যাচ্ছে।
ওরা গেছে?
হিস্ট্রিটা পারসন যখন হচ্ছে মামার কাছে
হ্যাঁ তো।
দাঁড়িয়ে ফোঁটা জলটুকু লাড়তে লাড়তে মশলাটা ফেলেছে রে বাবা।
তো আমি তো তোমাদের দেখালাম যে আমি হচ্ছে গিয়ে প্রথমে বেগুনি ভাজলাম, লুচি ভাজলাম, তারপরে আবার আলুর দম করেছি। তো হচ্ছে গিয়ে কেন করেছিলাম বলো তো, আজকে হচ্ছে গিয়ে এই সন্ধ্যের কাছাকাছি হবে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এসেছিলো। আত্মীয় স্বজন বলতে মামা শ্বশুর আর মামি শাশুড়ি এসেছিলেন। তো ওনারা আগে থেকে বলে আসেননি, হঠাৎ করতেই এসেছিলেন। একটু দরকার ছিল বলতে ওই যে বলেছিলাম 2 মাস আগে ওই যে মায়ের মা মারা গিয়েছিল, মানে দিদা শাশুড়ি যে মারা গিয়েছিলেন, তো সেই শ্রাদ্ধ বাড়িরই পোশাক আশাক দিতে এসেছিলেন। তো আগে থেকে বলেননি, ওই হঠাৎই এসেছিলেন, তার জন্য বিশেষ কিছু করতে পারিনি, ওইগুলোই করে দিয়েছিলাম। লুচি তরকারি, বেগুনি, মিষ্টি এইসব করেই দিয়েছিলাম। আগে থেকে বললে হয়তো অন্য কিছু করতে পারতাম, কিন্তু যেহেতু তাড়াহুড়ো করে আর ওনারা এসেই বলছেন থাকবেন না, তো ওই জন্য তাড়াহুড়ো করে ওইগুলোই করেছি মা আর আমি দুজনে মিলে। তো আর ওনাদের আমি তোমাদের দেখাইনি কেন, তার কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই আমি হচ্ছে ওনাদের তোমাদের দেখাইনি। আর আমারও কেমনটা লজ্জা লজ্জা করছিল, যেহেতু মামা শ্বশুর হয়, তো কেমন একটা লাগছিল ক্যামেরা ধরতে, ওই জন্য তোমাদের আমি দেখাইনি। তো এই যে ওনারা এখন বাজে 8টা, এখন ওনারা বেরিয়ে গেলেন। ওনারা থাকতে বললাম থাকলেন না, তো বেরিয়ে গেলেন। ওনারা বেরিয়ে যেতে এই যে আমি এখন ধোয়াধুয়ি করে রেখে দিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। তো চলো আমি হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের কাছে প্রত্যেক দিনের মতো আমার একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা দেখো, আমাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের একটা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, অনেকটাই মূল্যবান। তাই তোমাদের কাছে প্রত্যেক দিনই এই অনুরোধটা করি। তো ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই, গুড নাইট।